কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। মা বাবার সেবা করা, তাদের পেছনে সাধ্য মতো খরচ করা। এজন্য সাবধান থাকবে, খুব দামি জিনিসেরা। হাজারো সন্তান নষ্ট হয়ে যাচ্ছে শুধু বর কথা মতো চলতে গিয়ে। এই মা বাবাকে এমন জায়গায় রাখে। আমার এক বন্ধুর কাহিনী বলেছিলাম একবার উনিশ সালে, আমি শিক্ষার জন্য শুধু ক্লাস দিচ্ছি। এত গরিবের ছেলে, মা আর বাবা দুইজন। মা মানুষের বাড়িতে এই যে ঝিয়ের কাজ করে, থালা বাসন ধুয়ে দেয়, আর বাবাটা কাজ করে রাস্তাঘাটে এই শ্রমিকের। পরীক্ষার ফিস দেবে মাস্টার্সে, টাকা নেই। বাবাকে বলছে সাড়ে চার হাজার টাকা এখন লাগবে, যদি আজকের ভেতরে দিতে না পারো আমার এক বছর শেষ। বিভিন্ন জায়গায় ভিক্ষার মতো করে করে যে একটু টাকা দেন, আমার ছেলেটার জীবনটা বাঁচান। ঝিয়ের কাজ করে যে কয়টা টাকা হয়, কয় টাকায় দেয়, ওই দেড় হাজার দুই হাজার টাকা পাওয়া যায় মাসে মাসে। সংসার খরচ আছে, এর বাবার আর কয় টাকায় উপায় হয়, সব মিলিয়ে মানুষের কাছে ভিক্ষা করে ধার করে করে বলে দিন সাড়ে চার হাজার টাকা নিয়ে পরীক্ষা দিয়ে ছেলেটার মেধা ভালো ছিল, মাস্টার্সের রেজাল্টও ভালো হয়েছে, পরবর্তীতে একটা চাকরিও পেয়েছে উন্নত, বিয়ে করেছে প্রেম করে, ধনী মানুষের মেয়ে, পরিচয়টা গোপন করে বিয়ে করেছিল, কারণ ওই পরিচয় দিলে তো ওই মেয়ে ওর সাথে বিয়ে করবে না। শেষ পর্যন্ত মিথ্যার আশ্রয় নিয়ে বলেছে আমার মা বাবা আমেরিকায় থাকে। এই কথা বলে বিয়ে করেছে। বিয়ে করে ঢাকাতেই ফ্ল্যাট নিয়ে থাকে, কারণ বেতন পায় তো ভালো। কিছুদিন যাবার পরে মার অসুস্থ, এমন একটা অসুখ, প্রতিদিন তিন চার চারশো টাকার ঔষধ লাগে। ছেলেটা কিছুদিন টাকা পাঠিয়েছিল, এখন আর পাঠায় না, কারণ বউটা এখন গোপনে সব জেনে ফেলেছে যে এর মা বাবা ঝিয়ের কাজ করে বেড়ায়। বাদি দিয়ে দিত। শেষ পর্যন্ত যাক, প্রেমের বিয়ে তো আছে ঠিকই, কিন্তু বলেছে শর্ত তোর মা বাবার কাছে যেতে পারবি না, তাদের পরিচয়ও কোনো জায়গায় দেওয়া যাবে না, কারণ আমরা যে স্ট্যাটাসে আছি এখানে ওই মা বাবার পরিচয় দিলে চলাফেরা করা যাবে না। বর মন রক্ষা করতে গিয়ে শেষ পর্যন্ত বলছে ঠিক আছে, ওদের সব ডিলিট। বাবা চিন্তা করছে টাকা পয়সা তো পাঠায় না, আর আমি তো ঢাকায় যাব কি করে, খোঁজও নেই। বহু কষ্ট করে একটা রিক্সা রাতের বেলা ভাড়া নিয়েছে, দিনের বেলা রিক্সা চালাতে পারে না।
কারণ মানুষ চিনে ফেলে বলবে তোমার ছেলে শুনলাম এত বড় চাকরি করে আর তুমি রিক্সা চালাও, ছেলের যেন বদনাম না হয়। এজন্য রাতের বেলা রাতটা ভাড়া নেয়। এই যে ঢাকা থেকে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ এ সমস্ত জেলাতে যে নাইট কোচগুলো আসে, এগুলো যখন এসে নামিয়ে দেয় রাত বারোটা একটা দুইটায়, ওইগুলোর ভাড়া মারে, কিছু টাকা পেলে রিক্সা ভাড়া শোধ দেয় আর বাকি টাকা নিয়ে ঔষধ কেনে। আজকে সারা দিন হয়ে গেল কিছুই পাইনি, খুব কষ্ট করে আজকের দিনে রিক্সাটা ভাড়া নিয়ে বসে আছে মনে করেন জয়পুরহাটে। ঢাকার ফার্ম গেটে এই ছেলেটার সাথে গ্রামের একজনের দেখা, ডাক দিয়ে বলে, ভাই আপনি তো খুবই আরামে আছেন, সাই স্যুট প্যান্ট পরে, অথচ আপনার মা আজ কয়েকদিন হলো অসুস্থ, মনে হয় আর বাঁচবে না। স্ত্রীর কাছে অনুমতি চাইতে গেছে যে আমার মা অসুস্থ, শেষ দেখা দেখতে যায়, বলে না ওদের পরিচয় দেওয়া যাবে না। ওর কাছে রাগ হয়ে, আচ্ছা আমার মাই যদি না বাঁচে তোরে আমি কি করব, তোরেও আমি আর রাখবো না। রাগ করে রাগারাগি করে চলে এসেছে ওর কথা না শুনে। নাইট ক্রসে এসে নেমেছে মনে করেন জয়পুরহাটে, রাত দুইটা বাজে তখন। এই শীতের রাতে কুয়াশার ভেতরে বাস থেকে নেমেই দেখে একটা রিক্সা টিম টিম করে আলো জ্বলছে। সন্তানটা বাস থেকে নামার পরে মুরব্বী চেহারার দিকে তাকিয়ে চিনে ফেলেছে। চিন্তা করছে এখনো কয়েকজন বাস থেকে নামছে, সামনে যদি যায় আমার পরিচয় পেলে হয়তো আমার ছেলের সম্মান নষ্ট হবে। গামছা দিয়ে মুখটা পেঁচিয়ে নিয়েছে, শুধু চোখ দেখা যায়। যে কণ্ঠের স্বর উলট পালট করেছে, ডাক দিয়ে বলছে, স্যার যাবেন আপনি? কোথায় যাবেন? বলছে পান্তা পাড়ায় যাব, কানু মিয়ার বাড়িতে। চলেন আপনাকে নিয়ে যাচ্ছি। ভাড়া মিটিয়ে নিয়ে যাচ্ছে। যেহেতু সারাদিনের প্রায় না খাওয়া শরীর, ওদিকে মাটা অসুস্থ হয়ে পড়ে আছে। এই কঠিন পরিস্থিতিতে যেতে যখন পারে না, পেছনে ধাক্কা দিয়ে বলে কেমন চালান, জোরে চালান। মুরব্বী মানুষ এমনিতেই প্যাটেল তো মারতে পারে না, রিক্সার প্যাটেল যেভাবেই হোক আস্তে আস্তে যাচ্ছে, আবার ধাক্কা দিয়েছে। এই বয়সে রিক্সা নিয়ে আসতে পারেন, চালাতে পারেন না। আপনার কি ছেলে নেই? দ্বিতীয় ধাক্কা দেওয়ার পরেও কিছু বলে নাই। তিন নাম্বার ধাক্কা চাই দিয়েছে, মুরব্বী গেছে হুবড়ি খেয়ে পড়ে।
রোডের ওপরে পড়ে গেছে, দাঁত ভেঙে পার নখ গেছে কেটে, রক্ত বের হচ্ছে। রক্ত বের হয় এজন্য জলাজলি করে। রিক্সা থেকে যেহেতু পড়ে গেছে, এবার কষ্ট করে দাঁড়িয়েছে। ডাক দিয়ে বলছে, স্যার আপনার মোবাইলের লাইটটা একটু বের করে। কেন, দরকার আছে? মোবাইলের লাইট যখন বের করে বলছে, আমার মুখের দিকে একটু তাকান। মুখ থেকে গামছাটা খুলে ফেলে সামনে নিয়ে বলছে, দেখেন তো আপনি আমারে চিনতে পারেন কিনা, আপনাকে স্যার বানাতে গিয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমি মানুষের বাড়িতে ভিক্ষা করে করে তোমার পরীক্ষার ফিস দিয়েছিলাম। তোমার মা বাড়িতে ঝিয়ের কাজ করে থালা বাসন ধুয়ে ধুয়ে টাকাগুলো তোমার হাতে দিয়েছিল। তুমি আজকে ষাটটাই পরে আসো, তোমার সার বানাতে গিয়ে আমাদের দুইজনের জীবনই শেষ হয়ে গেছে। তুমি প্রথমবার ধাক্কা দিয়েছিলে যে এই বয়সে রিক্সা চালান, আপনার ছেলে নেই, ছেলে তো আছে, পেছনে বসা করবো কি? তৃতীয়বার যখন ধাক্কা দিলে দেখেন আমার পড়ে গিয়ে দাঁত ভেঙে গেছে, আমার পায়ের আঙ্গুল কেটে রক্ত বের হচ্ছে। ও স্যার, আমার কথা বাদ দিলাম, আপনার মার অবস্থা কিন্তু একেবারে খারাপ, সাত দিন বিছানায় পড়ে আছে, নড়াচড়া নেই। আমি ঔষধগুলো বহু কষ্ট করে কিনে কিনে তারে দেই। দিনের বেলা রিক্সা চালাতে পারি না তোমার সম্মানের ভয়ে, রাতের বেলা আমি রিক্সাটা ভাড়া করেছি নিয়ে বের হই, যে কয় টাকা পাই ওইটা দিয়ে ঔষধ কিনতে চলে যায়। এই জন্য সারা দিন আমি প্রায় না খেয়ে আছি। ছেলেটা রিক্সা থেকে লাফ দিয়ে নেমে বাবার পা জড়িয়ে বলছে, আব্বা আমার মাফ করে দে, আপনি ওঠেন রিক্সা, আমি কষ্ট করে ঠেলে হলেও বাড়ি। কোথায় পেয়েছেন আপনি রিক্সাটা? যে এলাকায় তো আমার মতো গরিব মানুষ নেই, তুমি নিজেও জানো। রিক্সা পাবো কোথায়? আমি ভাড়া নিয়েছিলাম রাতের জন্যে, দিনের বেলাও ভাড়া মারতে পারি, কিন্তু তোমার সম্মানের জন্য আমি মারি না, মানুষ খারাপ বলবে। বাড়িতে তাড়াতাড়ি চলো, মনে হয় মাকে শেষ দেখা দেখা যাবে না। বাড়িতে পৌঁছানোর আগে দশ মিনিট আগে ওর মা মারা গেছে। দৃশ্য দেখে দুই মিনিটের ভেতর ওর বাবাও হার্ট অ্যাটাক করে মরে গেছে।
মার বাবার লাশ জড়িয়ে ধরে হাউ মাউ করে কাঁদে, বলে বাবা দুনিয়া থেকে চলে গেলে আমারে মাফও করে গেলে না, পৃথিবীতে এখন আমাকে ডাকার মতো আর কেউ থাকলো না। ওদিকে ওর বউ যেহেতু রাগারাগি করে এসেছে, এই জন্য ডিভোর্স নামা পাঠিয়ে দিয়েছে, ওর অফিসে কমপ্লেন দিয়ে ওর চাকরিটা চলে গেছে। রক্তের সম্পর্ক যদি ছিন্ন হয়ে যায়, আমার বন্ধুর মতো অবস্থা হবে আপনারও। পৃথিবীর সব কিছু আপনার থেকে দূরে চলে যাবে, বিভিন্ন ভয় আল্লাহ আপনার ভেতরে ঢুকিয়ে দেবে। আমি যে পয়েন্টে কথা বলছিলাম আপনার মনে আছে কিনা জানি না, এদিকে তাকান। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে প্রথমে এই অভয় দিয়েছিলেন যে ভয় পাবেন না, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। সুতরাং যারা রক্তের সম্পর্ক অটুট করবে, ঠিক রাখবে, মজবুত করবে, তাদের কোনো ভয় নেই। আমরা আজকে থেকে এই ইবাদতটা পরিবারে একটু চালু করি। হ্যাঁ, অনেক বড় কারণে হয়তো আমরা পারি না, আমি নিজেও জানি, কিন্তু আমাদের চেষ্টা করা লাগবে। বউ চলে গেলে হয়তো বউ পাওয়া যাবে, মা বাবা যদি একবার চলে যায় তামাম দুনিয়া খুঁজলেও এরকম জিনিস আর পাবেন না। পৃথিবীর যারা ভালোবাসে আমাদেরকে, সবাই কম বেশি ভালোবাসে স্বার্থের কারণে। নিঃস্বার্থভাবে ভালোবাসা পৃথিবীতে আমি কারো পাইনি, শুধু মার বাবার ভালোবাসার ভেতরে কোনো স্বার্থ নেই। কথা বলেন না কেন? যে মেয়েটার সাথে আপনার বিয়ে হয়েছে এত ভালোবাসে আপনাকে, আমিও জানি আপনার বউ আপনাকে ভালোবাসে। আপনি মরে যান, হয়তো খুব বেশি হলেও তিন দিন কাঁদবে, সাত দিন না খেয়ে থাকবে, এরপরে আস্তে আস্তে চল্লিশ দিনে আপনাকে ভুলে যাবে। চার মাস দশ দিন পরে তার মা বাবা তাকে নিয়ে দেখবেন অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। দুই তিন দিন পরে সেই তার বাবা মার কাছে মোবাইলে বলবে, বাবা ভালোই করেছেন, আপনার আগের জামাই ছাড়া এটা আরো একশো গুণ ভালো। এই হচ্ছে দুনিয়া। এদের পেছনে থাকতে গিয়ে এদের মন খুশি করার জন্য আল্লাহর পরে যাদের স্থান এই মা বাবাকে নারাজ করা যাবে? কেউ করবো এখন থেকে আমরা? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। দুই নাম্বার স্ত্রী বলেছিলেন তাহমিলুল কাল্লা, কখনো ভয় পাবেন না স্বামী আমার, আপনি মানুষের বোঝা বহন করেন, ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, মানুষের বোঝা আপনি হালকা করে দেন, আপনি ভয় পান কেন? বাংলাদেশে আমরা এই সাড়ে পনেরো বছরে কত রকমের বোঝা মানুষের উপরে চাপিয়ে দিয়েছি, আমার ভয় লাগবে না লাগবে কার?
দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা, কত রকমের বোঝা আমরা মানুষের উপর আরো চাপিয়ে দিয়েছি, তাদের বোঝা দূর করা দূরের কথা। এরকম পাঁচটা কথা একটা একটা করে শুনিয়েছিলেন। আমি এই পয়েন্টটা এনেছিলাম এই কারণে, আজ পৃথিবীতে আমরা রক্তের যে সম্পর্ক এটা অনেকেই জানি না যে এটা কি, মনে করি এ আর কি জিনিস, অথচ এটা যে ঠিক রাখা ফরজ। আজকে থেকে আমরা এখনই ঠিক রাখবো। আল্লাহ পাক আমাদের যত রকমের অভাব আছে, যত রকমের ভয় আছে, তার পক্ষ থেকে যেন দূর করে দেন, বলেন আমিন। প্রধান অতিথি বসেন। আমাদের সাবেক এমপি না না এখানে একটা কথা শোনে, এই সাড়ে পনেরো বছরে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, এরা পোস্টারে যেন সাবেক এমপি না দেয়। ওনাদের ছয় জনেরটা ভিন্ন, কারণ ওরা যে জিহাদ করে হয়েছে সেটা তো আমরা জানি। বাকি যারা পালিয়েছে এই তিনশো এমপির ভেতরে, এরা যদি সাবেক এমপি লেখে কোনো জায়গায়, সাবেক মন্ত্রী লেখে, ওদের সাবেক চোর লেখা দরকার, সাবেক ডাকাত লেখা দরকার। কারণ আপনাদেরকে আমরা ভোট দেইনি। এক কথা বলেন না কেন? ভোট দিয়েছি আমরা। আমার তেত্রিশ বছর বয়স, আঠারো বছর থেকে ভোট দিতে আরম্ভ করলে আমি তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারিনি। তার মানে ভোট এতদিন হয়নি। আগামী থেকে যেন আমার ভোট আমি দিতে পারি সেই ব্যবস্থা করা লাগবে। এক কথা বলেন না কেন? এটা আবার নস্যাৎ করার জন্যে মোদি সাহেব গিয়েছিল অলরেডি ট্রাম্পের কাছে, এ বাংলাদেশ সম্পর্কে কিছু মিথ্যা তথ্য তার কাছে দিয়ে আবার ওই ডাইনি বুড়িকে এসে বসাবে। কিন্তু ট্রাম্প তো জাতে মাতাল হলো, তাহলে ঠিক আছে। আমাদের ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস, যেই দিন মোদি গেছে ঠিক ওই দিনই আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে আয়না ঘর আবিষ্কার করেছে। এই যে এই দেখেন, এই সেই ইলেকট্রিক শর্ট দেওয়া চেয়ার, এখানে বারো বছর মানুষকে ঘরের ভেতরে আটক করে রেখেছিল এই মহিলা। জাতিসংঘ ওই দিনই রিপোর্ট দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প যা বলবে সব ভুলে গিয়ে বলছে হাসিনার ব্যাপার আর আপনার ব্যাপার আপনারা মেটানোর ভেতরে আমরা নেই, ওদের গুড়ে বালি।
সুতরাং আবার ভোট ছাড়া নির্বাচনের ব্যবস্থা, এটা করার জন্যই মোদি এই চেষ্টা চালাচ্ছিল। যেহেতু আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছে, সামনে আমরা চাই যেন আমার ভোট অন্তত আমি নিরাপদে দিতে পারি। এক কথা বলেন না কেন? এটা একটা আমানত, একটা রায় মানে একটা আমানত। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অবশ্যই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছে তোমাদের যাবতীয় আমানত। এখানে আমানাত যেহেতু বহু বচন, তাফসিরে মারেফুল কোরআনে আল্লামা আহমেদ শফি, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এখানে আমানত মানে ভোট, ভয়কার ট লেখা আছে, আপনি নিয়ে আসেন বাংলা। ভোট, রায়, সিদ্ধান্ত এগুলো সব বাংলায় লেখা আছে। সুতরাং আমার রায়, আমার সিদ্ধান্ত, আমার ভোট আমি এমন জায়গায় দেব যার জন্য মানবতার কাজ হবে, দেশের কাজ হবে, ইসলামের কাজ হবে। এক কথা বলেন না কেন? কিয়ামতের দিন বহু মানুষ উঠবে, তার আমল নামায় জেনার গোনা লেখা থাকবে। লোকটা বলবে, রব্বুল আলামিন তোমার ফেরেশতারা মনে হয় উল্টো পাল্টা করে লিখেছে, আমি তো জীবনে জেনা করিনি। আল্লাহ বলেন, আমিও জানি তুমি জেনা করনি, এমন মানুষকে ভোট দিয়েছিলে, রায় দিয়েছিলে, তোমার ভোট পেয়ে লোকটা এমপি হয়ে মন্ত্রী হয়ে সংসদে বিল এনেছিল মদের, জেনার পক্ষে। এই বাংলাদেশে তিনশো জন এমপি হবে, একশো একান্ন জন যদি একবার কোনো বিষয়ে হ্যাঁ বলে দেয়, ওইটাই তারপরের দিন পাশ হয়ে যাবে। কথা বলে না কেন? সুতরাং আমরা এমন মানুষকে সামনে রায়, ভোট, সিদ্ধান্ত দিতে চাই যিনি প্রথম দিনই সংসদ অধিবেশনে নামাজের বিল আনবে। এই নির্দেশ কার? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আপনি খুঁজে নেবেন, এটা সতেরো নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনে আছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দাদেরকে যদি আমি রাষ্ট্র ক্ষমতা দান করি, ওরা প্রথম কাজ সংসদের প্রথম অধিবেশনে বিল পাশ করবে নামাজের। আর চুয়ান্ন বছর আমরা যাদেরকে পাঠিয়েছি সবই তো প্রায় মুসলমান, এই কাজটা করলেন না কেন? সংসদের প্রথম অধিবেশনে কেন আপনারা নামাজের বিলটা পাশ করে দিলেন না? তাহলে এই দেশে চুরি বন্ধ হয়ে যেত। আল্লাহ গ্যারান্টি দিচ্ছে নামাজের বিল পাশ করেন, চুরি, ডাকাতি, এই যে ছিনতাই, রাহাজানি, জেনা, ধর্ষণ এগুলো বন্ধ হতে বাধ্য। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ অশ্লীল ফাহিশা কাজ থেকে মানুষকে বিরত রাখবেই, এ গ্যারান্টি কার? সুতরাং নামাজের বিল যারা আনবে এরকম মানুষকে রায় দেওয়া যাবে না।
মোশাররফ সাহেব যদি নামাজের পক্ষে যে কথা বলে, আর যদি তার পরের দিন নামাজের বিলটা কায়েম হয়ে যায়, আপনি মোশাররফকে একটা ভোট দিয়েছিলেন, অথচ মানুষ নামাজ পড়বে আঠারো কোটি। কত? আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পায়, আপনি একটা ভোট দিয়ে ঠিক সেই সওয়াব পাবেন। এজন্য এটা রাজনীতি মনে না করে, দুনিয়ার কাজ মনে না করে, সামনে এই কাজটা আমাদের অধিকার, আমরা খাটাতে চাই। যারা এই জায়গায় কেউ বাধা হয়ে আসতে চান, এবার পনেরো বছর তো ছিলাম, এবার আর আমরা কাউকে বাধা দিতে দেব না। আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চর্মচোখে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা যেন দেখতে পাই যে রাষ্ট্রীয়ভাবে নামাজ আর যাকাত কায়েম হয়ে গেছে। এই এলাকায় কত মানুষ টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা দেয়, মাসে মাসে দুইশো টাকা বেশি পায়। এটার নাম কি? এটা মায়ের সাথে জেনা করার করা হচ্ছে। আর বগুড়াবাসী, মায়ের সাথে জেনা করে কোনো মানুষ নামাজ পড়লে ওর নামাজ হবে বলেন? তাহলে এই গোনাটা বাংলাদেশ থেকে বিদায় করা লাগবে না? আর এটা তো নিজের ব্যক্তি উদ্যোগে হবে না, এটা জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে। ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো চলছে ইসলামের, যদিও একশো ভাগ পারফেক্ট না, তারপরেও যে নিয়ম আছে ইসলামের আঠাশটা, ইসলামী অর্থনীতি যারা বোঝে, মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা, এরকম আঠাশটা আছে। কয়টা? আমার অর্থনীতির উপর তো আলোচনা না আজকে। এখানে আঠাশটা নিয়ম দিয়ে শুধু ইসলামী ব্যাংক চলবে না, বাংলাদেশের সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে, ওইটা হবে। এরপরে অগ্রণী, আরো যত রকমের ব্যাংক আছে সব ইসলামী অর্থনীতির এই আঠাশটা নিয়ম মেনে চলা লাগবে। আর এটা চলবে তখন যখন বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে। এটা তো ফেরেশতারা করে দিবে। হ্যাঁ, এইটাকে আপনি রাজনীতি মনে করে চলে যান কোন কারণে? আপনি যে জেনা করছেন মায়ের সাথে, তাহলে একবার দুইবার না তেত্রিশ বার। অথচ এখানে বহু মানুষ এই গুনায় লিপ্ত। এক হাজার টাকা ছেড়ে দেয়, মাসে মাসে দুইশো টাকা বেশি দেয়। এই কারা এগুলো করছেন তারা এই মুহূর্তে সিদ্ধান্ত নেন যে আমি ছেড়ে দেব। যারা যারা ছেড়ে দিতে পারেন হাত তোলেন। এই মুরব্বী মানুষ টাকা ছেড়ে রেখেছে, কয় টাকা ছেড়েছেন? এদিকে আসেন, আসেন এদিকে। দাঁড়িয়ে মানুষ আপনি, নাউজুবিল্লাহ। না না বুঝে হাত তুলবে কেন?
না, এই এলাকায় নেই, এই গোনাটা নেই। হ্যাঁ, কথা বলেন না কেন? এই যে অনেকে জমি জমি জায়গা দেয়, এক বিঘা জমি আমি দিলাম মোশাররফ সাহেবকে, উনি আমাকে এক লাখ টাকা দিবে। যতদিন উনি জমি করে খাবে টাকা ফেরত দেওয়া লাগবে না। যখন দু বছর পাঁচ বছর যখন জামা জমি ফেরত নেবে তখন আমি টাকা দিয়ে দেবো। এটার নাম কি? কট। এ কট খাওয়া, কট জায়েজ না। এ কট তো কটই, এইটা জায়েজ নেই ভাই। এটা যারা করছেন আপনি কিন্তু জেনার গোনা হচ্ছে আমল নামায়, এটা ছেড়ে দেওয়া লাগবে। সত্যি করে বলবেন, এখানে অন্ধকার আছে দেখা যাচ্ছে না। কে কে এই এই কটে আছেন হাত তোলেন তো। না আছে, ওই যে এক দুই তিন চার, যাক আছে কয়েকজন আছে। আর সত্যি কথা বলেছেন আলহামদুলিল্লাহ ভাই, এটা ছেড়ে দেওয়া লাগবে। আপনি না খেয়ে মরে যান, দরকার হয় দরকার হয় আপনি না খেয়ে মরে যান, অন্য কিছু চেষ্টা করেন, এটা বন্ধ করেন। আর এটা যদি জায়েজ করে নিতে হয় দুইটা পদ্ধতি আছে, বলবো। যতদিন মোশাররফ সাহেব এই জমি করে খাবে ততদিন ওনাকে এই যে দেশের যে খাজনার সিস্টেম আছে সরকারকে দেওয়া লাগে বছরে বছরে। এক বিঘা জমিতে কত? আমি জেলে যাওয়ার আগে বিশ সালে জানতাম সাতষট্টি টাকা। এক বিঘা জমিতে খাজনা আসে কয় টাকা? সাতষট্টি। এখন হয়তো বাড়তে পারে, খুব বেশি বাড়বে না, হয়তো সত্তর টাকা হতে পারে। এই টাকাটা যেই কয় বছর উনি জমি করে খাবে ওই টাকা ওনারে দেওয়া লাগবে। দুই নম্বরে যখন উনি আমার কাছ থেকে টাকা ফেরত নেবে এক লাখ, তখন আট থেকে দশ হাজার টাকা কম দেওয়া হবে। আমি জানি আপনারা এটা মানবেন না, কারণ এটা লস হবে। এই লাভ লসের মালিক কে বলেন তো? আপনার লাভ হলো লস হলো আল্লাহর বিধান আগে, তারপরে তো লাভ লস। এক লোক গরু বিক্রি না করে নিয়ে আসতেছে, ডাকাতদের কাছে ধরা, এই চাচা গরু বিক্রি করেননি? বলছে বাবাজি দাম পাইনি। বলছে দাম পাওয়ার দরকার কি, টাকা তো আমরা নেব। আপনার লাভ হোক লস হোক আপনি বিক্রি করে দেবেন, টাকা তো আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন না, টাকা তো আমাদের। আপনার লস হোক লাভ হোক ওইটা দেখার দরকার নেই, বিধান কার? যদি এই কট সিস্টেম জায়েজ করে নিতে চান এই দুইটা শর্ত মানা লাগবে। এরপরে আরো দুইটা আছে, খাই খালাসি আছে, এই এলাকায় কি বলে আমি জানি না। না, আমার ইসলামী অর্থনীতির উপর আজকের আলোচনা না, আজকের আলোচনা রমজানের উপরে। আমি তেলাওয়াত করেছিলাম সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, রমজান কি দিতে আসে, কিন্তু সে বিষয়ে তো যেতেই পারলাম না। খাদিজাতুল কুবরার এক হাদিসে আমার এক ঘন্টা চলে গেছে। এদিকে আর মাহফিল আছে রাতে?
আঠাশ তারিখে আছে বগুড়া, আঠাশ তারিখে ডমনপুকুর কামিল মাদ্রাসা। আর আছে, আর কোনো জায়গায় আছে আপনার আশপাশে নেই? এত মাহফিল নিয়ে কি করেন আপনি? আপনি তো নিয়েছেন এক বিশটা। এই এলাকায় মাহফিল দেবেন, মানুষ তো দেখছে ভালোই হয় এলাকায়, দেবেন এই এলাকায় মাহফিলে দেবেন। হ্যাঁ, প্রজেক্টরও দিয়েছে। আমরা আবার সামনে আসবো, যেহেতু এখন নয়টায় ওঠা লাগবে, আবার নাটোরে এক ঘন্টায় যাওয়া লাগবে, খাওয়া লাগবে, নামাজ আছে মাঝখানে। আমি আজকে আর চালাতে পারছি না। আমি তাফসীর মনে করেছিলাম করবো আয়াতে। আমাদের প্রধান অতিথি, আমাদের অভিভাবক উনি। আমি জেলখানার ভেতরে এক অভিভাবক পেয়েছিলাম, জনাব তারেক জিয়া, আপনাদের এই জেলার সন্তান, তারেক জিয়ার পিএস, ওই যে অপু ভাই, বহু সাহায্য করেছে জেলখানার ভেতরে আমাকে। আল্লাহ তাকে উত্তম জাযা যেন দান করে। আমি জনাব তারেক জিয়ার মায়ের জন্য দোয়া করছি আপনাদের নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন ম্যাডামকে যেন আপনাদের এই জেলার পুত্রবধূ নাকি ফেনী জেলার মেয়ে, আল্লাহ যেন তাকে আবার সুস্থ করে আপনাদের মাঝে ফেরত দেন, বলেন আমিন। আমরা তাফসীর শেষ করতে না পারার কারণে মাফ চেয়ে নিচ্ছি আজকের মতো, আর কণ্ঠটাও বসে গেলে ওই জায়গায় যে কথা বলতে পারবো না। আমি মাফ চেয়ে শেষ করলাম। প্রধান অতিথি আমার কাছে সালাম দিই, এবার একটু মোনাজাত করে দিয়ে বাড়ি চলে যান। ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, মেয়েদের বই লেখা আছে, এই দাম্পত্য জীবনের সমস্যা এবং সমাধান, আর একটা জান্নাতের বই। এই দুইটা পারলে নিয়ে যান, মেয়েদের কাছে লাগবে।
দোয়া করবেন আমাদের প্রধান।
মেলা সময় হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, হাজার হাজার মানুষ তোমার বান্দা বান্দিরা বসে আছেন, কারণ এর কথা শোনার জন্য এরা চাতক পাখির মতো। আমি যেভাবে আরম্ভ করেছিলাম আরো কয়েক ঘন্টা সময় লাগতো। রমজান বিষয়ের প্রস্তুতি কি বলা দরকার আমি চেষ্টা করেছিলাম, কিন্তু সময় আমাদের অনুকূলে হয়নি, এই জন্য আমরা বলতে পারি না। যতটুকু পরিবার নিয়ে বলেছি এগুলো আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দাও। এ মাহফিলের প্রধান অতিথি আলহাজ মোশাররফ হোসেন, বিশেষ অতিথি অধ্যক্ষ তায়েব আলী সহ যত আলেম ওলামা বসে আছে, আল্লাহ আলেমদেরকে মঞ্জুর করে নাও। সম্মানিত সভাপতি সহ শ্রদ্ধাভাজন বড় ভাই যার মাধ্যমে এসেছি প্রভাষক মাওলানা আব্দুল বারী রশিদি, আল্লাহ তাআলা তোমার এই গোলামের বাবা নেই, বাবাকে কবরে মাফ করে দাও, তার মাটাকে তুমি সুস্থ রাখো। এই মাদ্রাসার যত প্রয়োজন আছে আল্লাহ তুমি মিটিয়ে দাও। বিশেষ করে শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা যারা লেখাপড়া করছে এদের মেধা স্মৃতি খুলে দাও। সম্মানিত মা বোন যারা পর্দার আড়ালে আছে এদেরকে খাদিজার মতো বানিয়ে দাও।
আমার শরীরটা তুমি মেহেরবানি করে ভিক্ষা দাও, আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও। তিনটা বছর জালেমরা কি করেছে তুমি দেখতে পেয়েছো। আল্লাহ তোমার কাছে আমি ভিক্ষা চাই, আমার কণ্ঠটা আগের অবস্থায় ফিরিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।